বৃন্দাবন বন্দিলাম রাধা শক্তিয়ার, সকলের পদ পদপদ্মে করিলাম নতি। সূর্যপুত্র শনীশ্বর কহিব ভারতী, যাহার স্মরণে সর্ব দুঃখ হয় ক্ষয়, যাহার স্মরণে গৃহে লক্ষ্মী স্থায়ী হয়, যাহার চরিত্র গুণ করিব কীর্তন, সকলতে বন্দিয়া করো শ্রবণ।
আজ ভাদ্র মাসের শেষ শনিবার। আজকে আমাদের বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সঙ্গে বড় ঠাকুরের পূজাও হয়। তো সত্যনারায়ণ পূজার ভিডিও আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমাদের বাড়ির বড় ঠাকুরের পুজোর ভিডিও। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের বাড়িতে কিভাবে বড় ঠাকুরের পুজো করা হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরঘর হচ্ছে আমাদের বাড়ির ছাদে, আর ছাদেই আমাদের বড় ঠাকুরের পুজো করা হচ্ছে। আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো ঘটে করা হয়। একটা চৌকির ওপর নীল কাপড় পেতে তাতে পাঁচটি মোকাম দিয়ে ঘট স্থাপন করা হয়। আর দেখতে পাচ্ছেন একটা পাত্রের মধ্যে তাল রাখা আছে। এই তালটা পুজো করা হবে আজকের দিনে এবং আগামীকাল এই তালটা আমাদের বাড়িতে রেখে দেওয়া হয় সারা বছরের জন্য। এক বছর আমাদের বাড়িতে এই তালটি একটা প্যাকেটের মধ্যে করে বেঁধে রাখা হয়। এইটাই হচ্ছে আমাদের বাড়ির পুজোর বৈশিষ্ট্য। আপনারা কমেন্টস করে জানাবেন যারা বড় ঠাকুরের পুজো করে তাদের মধ্যে এরকম নিয়ম আছে কিনা। আমি আগে ভিডিওতে আপনাদের সঙ্গে বড় ঠাকুরের পুজোর পাঁচালী এবং পুজোর মাহাত্ম্য ভাগ করে নিয়েছিলাম। আজকেও বড় ঠাকুর সম্পর্কে যতটা আমি পারবো আপনাদের সঙ্গে বড় ঠাকুরের কিছু কথা ভাগ করে নেব। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ রাখলাম। আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে শেষে লাইক কমেন্টস করতে ভুলবেন না। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি সত্যি ভালো লাগবে। শনিদেব, যাকে আমরা বড় ঠাকুর বলে জেনে থাকি, শনিদেব হলেন হিন্দু ধর্মে শনি গ্রহের ঐশ্বরিক মূর্তিকে বোঝানো হয় এবং হিন্দু জ্যোতিষশাস্ত্রে নয়টি স্বর্গীয় বস্তুর মানে নবগ্রহর মধ্যে একটি গ্রহ। তাকে কৃষ্ণের অবতারের বলে মনে করা হয়ে থাকে এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে কৃষ্ণ বলেছে যে গ্রহগুলোর মধ্যে তিনি Shani.
পুরাণে Shani পুরুষ হিন্দু দেবতা, যার মূর্তিশিল্পে তরোয়াল বা দণ্ড, যা রাজদণ্ড বহনকারী ও কাকের ওপর বসে থাকা কালো চিত্র রয়েছে। তিনি কর্ম, ন্যায় বিচার ও প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা ও কর্মের ওপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব দীর্ঘায়ু, দুঃখ, মৃত্যু, বার্ধক্য, শৃঙ্খলা, সীমাবদ্ধতা, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা ও অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তিনি আধ্যাত্মিক তপস্যা, শৃঙ্খলা ও বিবেকপূর্ণ কাজকেও বোঝায়। তার দুজন স্ত্রী, প্রথমজন নীলা, নীলা রত্নপাথরের মূর্তি এবং দ্বিতীয়জন হলেন মান্দা, গন্ধর্ব রাজকন্যা। পৌরাণিক কাহিনী অনুযায়ী শনিদেব হিন্দু ধর্মের একজন দেবতা, যিনি সূর্যদেবের ও তার স্ত্রী ছায়াদেবীর, সূর্যদেবের স্ত্রী ও দেব বিশ্বকর্মার কন্যা দেবী সংজ্ঞার ছায়া থেকে সৃষ্টি দেবী ছায়া তার পুত্র। এজন্য তাকে ছায়াপুত্রও বলা হয়ে থাকে। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা, যমদেব বা ধর্মরাজ ও পবিত্র শ্রী যমুনা দেবীর অনুজ ভ্রাতা। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে একদিন শনির ধ্যানের সময় তার স্ত্রী দেবী ধামিনী সুন্দর বেশভূষা নিয়ে তার সামনে এলে ধ্যানমগ্ন শনিদেব সেদিক খেয়াল না করাতে পত্নী ধামিনী বা মান্দা শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, আমার দিকে তুমি ফিরেও চাইলে না, এরপর থেকে যার দিকে চাইবে সে ভস্ম হয়ে যাবে। কোনো কোনো মতে মনে করা হয় যে এটি মঙ্গল দোষের প্রভাবে হয়েছে। মধ্যযুগীয় গ্রন্থ মতে শনিদেব হলেন একজন দেবতা, যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক হিসাবে বিবেচিত হন, কিন্তু তা প্রকৃতপক্ষে সত্য নয়। Shani ভালোর জন্য ভালো আর খারাপের জন্য ততটাই খারাপ। তিনি খুব ধৈর্যশীল ও বুদ্ধিমান। তিনি মহাদেব হতে বক্রদৃষ্টির বরও পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে নিয়ে আসে। উল্লেখ্য, কর্মফল দিতে গিয়ে তিনি অনেকের রোষানলে পড়লেও কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হননি।
ভগবান শনিদেবের বিশ্বস্ততা কি জানেন? আসুন জানা যাক। হিন্দু মূর্তি তত্ত্ব অনুসারে ভগবান Shani লম্পট এবং খোঁড়া, কারণ তিনি তার ভাই যমের সঙ্গে বাল্যকালে লড়াই করতে গিয়ে আহত হয়ে পড়েছিলেন। একটি কাক, একটি শকুন বা আটটি ঘোড়াসহ একটি লোহার রথে চড়ার সময় শনিকে একটি ধনুক এবং তীর দিয়ে চিত্রিত করা হয়েছে। তিনি সাধারণত গাঢ় বর্ণ ও সমস্ত কালো পরিধান করেন। তাকে মাঝে মাঝে ভগবান বিষ্ণুর অবতারও মনে করা হয়ে থাকে, যিনি জীবনে একজনের কর্মের ফল প্রদানে দায়িত্ব পালন করে চলেছেন। হনুমান এবং শনিদেবের মধ্যে সম্পর্ক ঠিক কী, আসুন জানা যাক। সূর্য সংহিতা অনুসারে হনুমান দেব শনিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শিবের রুদ্ররূপ হিসেবে সকলের কাছেই পরিচিত। প্রাচীন হিন্দু শাস্ত্রে হনুমানের ত্বকের রং প্রায়শই ভগবান শনিদেবের সঙ্গে তুলনা করা হয়েছে। কিংবদন্তি অনুসারে আবার ভগবান হনুমান শনিদেবকে রাবণের হাত থেকে রক্ষা করেছিলেন এবং তার বিনিময়ে শনিদেব তার কাছে একটি প্রতিজ্ঞা করেছিলেন যে যে কেউ শনিবারে হনুমানের পূজা করবে এবং তাকে সবকিছুতেই অব্যাহত দেওয়া হবে। কালো কুকুর আর শনিদেবের মধ্যেও একটি সম্পর্ক রয়েছে। অনেকেই মনে করে থাকে যে কালো কুকুরকে খাওয়ানো মানে শনিদেবের নেতিবাচক প্রভাব থেকে প্রতিরোধ থেকে মুক্তি পাওয়া যাবে। শনিদেবের যে নেতিবাচক প্রভাব আছে তা প্রতিরোধ হয়ে যায়। অনেকে সেই জন্য কালো কুকুরকে খাইয়ে থাকেন, বিশেষ করে শনিবার দিন। বাড়িতেও কালো কুকুর পোষার প্রবণতা তৈরি হয়েছে বর্তমান যুগে। হিন্দু ধর্ম অবলম্বনকারী বেশিরভাগ মানুষই শনিদেবকে প্রায়শই ভয় পেয়ে থাকে। বলা যেতে পারে সবাই ভয় পায় শনিদেবকে, কারণ শনিদেব যেমন ভালোর ভালো, তেমনি খারাপের জন্য খারাপের খারাপ। তিনি খুব ধৈর্যশীল ও বুদ্ধিমান বটে, তবে এখানেই শেষ নয়। তিনি যে মহাদেবের থেকে বক্রদৃষ্টির বরও পেয়েছিলেন, যা ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত করার জন্য একটি বিশেষ দৃষ্টিভঙ্গি।
শনিদেব হলেন Karmfaldata. যে যেমন কর্ম করে তাকে ঠিক তেমনই কর্মের ফল প্রদান করে ভগবান শ্রী শনিদেব। তার কাছে সকলেই সমান, পিতা, পুত্র, ভাতা, ভগ্নী, সন্তান, তার কাছে সম সবাই সমান। কর্মফল যে যেমন, যার যেমন, তাকে তিনি তেমনই তার ফল প্রদান করে। ভালো কর্মের ভালো ফল এবং খারাপ কর্মের খারাপ ফল। তাই আমাদের সকলেরই সবসময় ভালো কর্ম করা উচিত, যাতে ভবিষ্যতে আমাদের কখনো কোনো কারণে কষ্ট না পেতে হয়। তবুও আমরা অজান্তে অনেকেই অনেক ভুল করে ফেলি। অজান্তে করা ভুল আর জেনে বুঝে করা ভুলের মধ্যেও অনেক পার্থক্য থেকে থাকে। তাই জেনে বুঝে কখনোই নিজের কর্মকে খারাপ করা উচিত নয়। সবসময় লক্ষ্য সঠিক এবং সৎ পথে চলার চেষ্টা করাই আমাদের জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন। Karmfaldata আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর মাধ্যমে।